গল্পের নাম টুনটুনি ও উড়ন্ত চশমা। এক বনের ভিতরে বাস করত টুনটুনি নামে এক ছোট্ট দুষ্টু পাখি। সারাদিন সে গাছে গাছে উড়ে বেড়াত, বন্ধুদের বিরক্ত করত আর সবাইকে জিজ্ঞেস করত, তুমি কি জানো আমি আগামীকাল কি করব? আমি কি কাল আম গাছের মাথায় যাব? বনে কেউই এইসব প্রশ্নের উত্তর দিতে পারত না। শেয়াল, খরগোশ, হরিণ সবাই বিরক্ত। কিন্তু টুনটুনি দম্বার পাখি নয়। একদিন সে উড়ে উড়ে চলে গেল পাহাড়ের ওপারে, যেখানে থাকত দাদুভাই, এক বুড়ো বিজ্ঞানী, যার চোখে সবসময় এক মোটা চশমা আর মাথার চুলগুলো ঘেঁটমেটে। তিনি সারাদিন বিচিত্র জিনিস বানাতেন, কেউ বলে ওসব জাদুবিদ্যা, কেউ বলে বিজ্ঞান। টুনটুনি এসে বলল, দাদুভাই, তুমি কি এমন কিছু বানাতে পারো যেটা দিয়ে আমি ভবিষ্যৎ দেখতে পারি? দাদুভাই হেসে বললেন, তোমার জন্যই তো বানাচ্ছি এক জাদুর চশমা, যেটা চোখে দিলেই আকাশে উড়া যাবে আর দেখা যাবে ভবিষ্যৎ। টুনটুনি খুশিতে কিচিরমিচির করে উঠল, তাড়াতাড়ি বানাও, আমি প্রথমে পড়ব। দাদুভাই এক শর্ত দিলেন, এই চশমা কেউ দুষ্টু কাজে ব্যবহার করলে তার চোখ থেকে রং চলে যাবে, সব হয়ে যাবে ধূসর। পরদিন সকালে চশমা তৈরি হল। সেটা একটা ছোট্ট সোনালি বাক্সে রাখা ছিল। কিন্তু সেই রাতেই ঘটে গেল গণ্ডগোল। বনের সবচেয়ে চতুর আর ভয়ঙ্কর বিড়াল ডাকাত ঘুংঘু, এক চোখে কালো কাপড় বাঁধা, মুখে খ্যাঁক খ্যাঁক হাসি, চুপি চুপি এসে চশমা চুরি করে নিয়ে গেল। সকালে টুনটুনি দেখল বাক্স খালি। দাদুভাই আঁতকে উঠলেন, ঘুংঘু ডাকাত ভবিষ্যৎ জেনে গেলে সে তো পুরো বন দখল করে ফেলবে। টুনটুনি বলল, আমি ওকে খুঁজে বের করব। সে এক ব্যাগে ভরে নীল দাদুভাইয়ের বানানো সোনালি চিনি, যেটা দিয়ে চশমা খুঁজলে সেটা চকচক করবে, আর এক শব্দধরা যন্ত্র। সে উড়তে লাগল। পাহাড়, নদী, বন পেরিয়ে অনেক দূরে। হঠাৎ সে দেখতে পেল ঘুংঘু এক গাছের গর্তে বসে চশমা পরে ভবিষ্যৎ দেখছে আর জোরে জোরে হাসছে। কালকে কোথায় যাবে সব জানি, আমি কার আগে কোথায় থাক জানি, আমি এখন বনের রাজা। টুনটুনি গাছের পেছন থেকে চিৎকার করে বলল, এই, তুমি কি দাদুভাইয়ের শর্ত জানো না? চশমা দুষ্ট কাজে ব্যবহার করলে কি হয়? ঘুংঘু বলল, আমি তো ডাকাত, আমার কোনো শর্তে বিশ্বাস নেই। সে হেসেই চলল, কিন্তু তখনই ঘটল বিপদ। তার চোখ দুটো থেকে সব রং চলে গেল, সব হয়ে গেল সাদাকালো। সে চিৎকার করে উঠল, না, আমার চোখ! আমি আর কিছুই ঠিকভাবে দেখতে পাচ্ছি না। টুনটুনি উড়ে গিয়ে চশমা নিয়ে নিল। এই চশমা কারো জন্য নয়, যারা সময়ের আগে সব জেনে নিতে চায় তাদের জন্য শাস্তি থাকেই। সে দাদুভাইয়ের কাছে ফিরে এল, চশমা ফিরিয়ে দিল। দাদুভাই বললেন, তুমি বুদ্ধিমতী পাখি, সাহসও কম নয়। চশমার আসল ক্ষমতা হল জেনে বুঝে ব্যবহার করা, নট কৌতূহল পূরণে দুষ্টুমি করা। সেদিন থেকে টুনটুনি আর অত বেশি প্রশ্ন করত না। সে শিখে গিয়েছিল, ভবিষ্যৎ জানার চাইতে বর্তমানে ঠিকভাবে বাঁচাই সবচেয়ে বড় জাদু। গল্পের শিক্ষা: ভবিষ্যৎ জানার লোভে যদি কেউ দুষ্টুমি করে, তাহলে সে নিজেই শাস্তি পায়। এখনকার সময়টাকেই ভালোভাবে ব্যবহার করাই সবচেয়ে বড় বুদ্ধিমত্তা।
আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে লাইক এবং সাবস্ক্রাইব করো।